কে আছো আমাকে বাঁচাও! ছেড়ে দাও ডাকাত, আমাকে তুমি ছেড়ে দাও,
কেউ নেই, কেউ নেই সুন্দরী, এখানে আসবে, কেউ নেই। এসো,
আমাকে মেরে না দস্যু, আমাকে প্রাসাদে ফিরে যেতে দাও।
ফিরে যেতে দেব, ফিরে যেতে দেবো কি করে? তার আগে তার ওই জৈবন সুধা প্রাণ করব, তারপর তারপর
ছেড়ে দাও, ছেড়ে দাও, ও ডাকাত ছেড়ে দাও আমারে, ডাকাত ছেড়ে দাও
না, ওই কথা আমাকে ভোলাতে পারবে না সুন্দরী। আমি যা চেয়েছি তবে আদায় করে নেব। এসো এসো সুন্দরী, আমার কাছে এসো, আমার কাছে এসে আমার কাছে।
কে আছো বাঁচাও!
না,
কে আছো আমাকে বাঁচাও!
সাবধান শয়তান, আমি তোর জম।
কি শোন,
আহা, আমি তোর জম।
আমিও দেখে নিতে চাই তার মাঝে কত শক্তিমান, হাজার লঙ্কা উড়াল এখনই শক্তি। এসো, আমিও প্রস্তুত, এসো।
এসো।
কে কে তুমি সুন্দরী?
আমি উজিরের কন্যা। আমার মামার বাড়ি থেকে ফেরার পথে এই দস্যু দল পথে আক্রমণ করে।
তোমার সঙ্গে কেউ ছিল না?
অনেক লোকজন ছিল।
ওরা কি তোমাকে রক্ষা করতে পারলো না?
না, দস্যু সাথে সমনে কেউ টিকতে পারেনি।
বুঝেছি, তোমাদের রাজশক্তি নিশ্চয় দুর্বল, তাই প্রাণের ভয়ে ওরা পালিয়ে গেছে। আর যাক, তুমি কি এখন একা যেতে পারবে?
না, আমি একা যেতে পারবো না। কষ্ট যখন করেছেন, দয়া করে আমাকে একটু বাড়িতে এসুন।
বেশ, চলো আমার সাথে, তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
তাই চলুন।
বলো নজির সাহেব, আপনার কি অভিযোগ?
আমার কোনো অভিযোগ নেই যাব না, তবে আমার একই মাত্র মেয়ে মা মর্জিনা এখনো দেশে ফিরে আসছে না, তাই আমার মনটা বিশেষ ভালো লাগছে না।
সেজন্য আপনি কোনো চিন্তা করবেন না উজির সাহেব, ওরা হয়তো আজই এসে পৌঁছিয়ে যাবে, এ বিষয়ে আপনি নিশ্চিত থাকুন।
সর্বনাশ হয়েছে, আপনার সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ! কি হয়েছে সৈনিক?
আমাদের মদিনাকে ডাকাতে ধরে নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ধরে নিয়ে গেছে। আমরা ফিরার পথে হঠাৎ এক দুর্বৃত্ত দল আক্রমণ করে আমাদের কাছ থেকে মদিনাকে ছিনিয়ে নিয়ে যায়।
তোমরা কি করেছিলে অপদার্থের দল?
আমরা কেউ তাদের অস্ত্রের সামনে টিকে থাকতে পারিনি।
আর শুনতে পাচ্ছি না, আর সহ্য হচ্ছে না, বেরিয়ে যাও আমার সম্মুখ থেকে।
আমি তাই চাচ্ছি হুজুর।
ও খুদা, এ কি করলে তুমি? আমার একই মাত্র নয়নে মণি মর্জিনা, তাকেও আমার বুকে থেকে ছিনিয়ে নিলে খোদা। মর্জিনা, মহামর্জিনা,
শান্ত হন উজির সাহেব, শান্ত হন।
বলুন বলুন যাব না। এখন আমি কি করব? কেমনই করে মা মর্জিনাকে আমি ফিরে পাবো? আমি যে আর ধৈর্য ধরতে পারছি না, যাব না।
উজির সাহেব, আমি আপনাকে কথা দিলাম, আমি যেমন করেই হোক আপনার মর্জিনাকে আমি উদ্ধার করব। যে বৃত্তের দল মর্জিনাকে অপহরণ করেছে তাকে ধরে নিয়ে আপনার সম্মুখে আমি শাস্তি প্রয়োগ করব।
তার করতে হবে না জাহাপনা।
পিতা, পিতা, আমি এসেছি পিতা।
মা মর্জিনা,
পিতা, এই নৌজোয়ান না থাকলে আমার তার তুমি ফিরে পেতে না পিতা।
তাই তো ভাবছি মা, তাকে কি দিয়ে খুশি করা যায়?
বলো বাবা, কি তোমার পরিচয় আর কি বা আমার কাছে তোমার চাওয়ার আছে? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে খুশি করব।
আমার নাম কাজল, আমি আশ্রয়হীন, দয়া করে আমাকে একটু আশ্রয় দিলে আমি সন্তুষ্ট।
বেশ, তাই দেওয়া হবে তোমাকে। আজ থেকে তোমাকে শুধু আশ্রয় নই, আজ থেকে তুমি আমার প্রধান সেনাপতি।
জাহাপনা, আমি কি পারবো আপনার এই গুরু দায়িত্ব পালন করতে?
পারবে যুবক, তুমি পারবে আমার সেনাপতির কাজ করতে, কারণ তোমার উপরে যে বীরত্বের পরিচয় আমি দেখেছি, নিশ্চয়ই তুমি পারবে। উজির সাহেব, ওদের বিশ্রামের ব্যবস্থা করতে হবে।
চলো যাব না। শোনো বাবা কাজল।
এসো সবাই, তোমরা এসো।
চলো চলো মর্জিনা।